বাবা জীবন ঝিমির থেকে ডিভোর্স নিয়ে নেবে। <laughs> सैया जी के साथ मैंने ब्रेकअप कर लिया, सैया जी के साथ मैंने ब्রেকআপ कर लिया। মঙ্গলবার দিন কোর্ট খোলা থাকবে, সেখানে একটা সাইন করতে লাগবে, কোনো ব্যাপার না, সেই সাইনটা হবে অধিকার হাঁটানো। তারপরে 6 মাস পরে আবার সাইন, মানে 6 মাস পরে রিয়েল ডিভোর্সটা হবে। তাহলে এই যে সাইনটা করবে, সাইনটার মধ্যে হবে যে বাবা জীবনের প্রতি কোনো অধিকার, যেটা নাকি ঝিমি আগেও করেছিল, বাবা জীবনের বাড়ি, বাবা জীবনের মা, বাবা জীবনের বাপ, বাবা মানে এই সম্পর্কটার উপরেই কোনো রকম অধিকার ঝিমির থাকবে না। অ্যাজ এ স্বামী, স্বামীর সম্পত্তি কিছুর উপরে থাকবে না। তাহলে নিশ্চয়ই ঝিমির কোনো কিছুর প্রতিও বাবা জীবন অধিকার থাকবে না। তাহলে ঝিমির যে ডিলিট ভিডিওগুলি আছে, সেই ভিডিওগুলিও সেই দিনই আশা করছি বাবা জীবন ডিলিট করে দেবে। দেখতে থাকো, সঙ্গে থাকো। ভিডিওতে কিছু ইম্পর্টেন্ট পয়েন্ট বলেছি। ঝিমি, তুই আমার ভিডিওটা দেখবি, একদম বোকার মতো কাজ করবি না। হ্যাঁ, কোনো জিনিসই তোদের মধ্যে থাকবে না, না প্রেম। ও কালকেও বলেছে তোর প্রতি ওর কোনো ফিলিংস নেই। যখন কোনো ফিলিংস নেই, প্রেম প্রীতি ভালোবাসা নেই, তাহলে ভিডিওগুলি কি করছে? কোনো সম্পর্ক থাকবে না, ভালোবাসারও থাকবে না, টাকারও থাকবে না। তাহলে ভালোবাসার সম্পর্ক যদি ডিলিট হয়ে যায় মনের থেকে, টাকার সম্পর্কটাও ডিলিট করতে লাগবে। হানি হ্যাঁ তো মানি হ্যাঁ, তার জন্য হানিটাকে যখন সরিয়ে দিচ্ছ জীবন থেকে, তাহলে যেই মানিটা তুমি অর্জন করছো সেই মানিটাও তোমাকে সরিয়ে দিতে হবে বাবা জীবন। ঘুঘু দেখছো, ফাঁদ দেখো নাই, হবে না। সঙ্গে দেখতে থাকো, Be with Passion with AP. ভিডিওটা স্কিপ করো না, যদি ভালো লাগে শেয়ার করো, লাইক করো, সাবস্ক্রাইব করো। I need subscriber. হা হা, শোনো শোনো বাবা জীবন, কেউ না জানে আমি জানি তুমি কত গুণীজন, তাই না বাবা জীবন? দারুণ গুণীজন। কালকে বাবা জীবন <laughs> আর নিজেকে ধরে রাখতে পারলো না, ডিভোর্স দেওয়ার কথা একদম ঘপ করে ধরে ফেলে, যেমন ও হা করে বসেছিল। পিঙ্কির মেয়ে, আমি পিঙ্কির মেয়েকে পিঙ্কির মেয়ে বলি ডাকি, পিঙ্কির মেয়েটা লাইভ করলো, লাইভ করে বললো যে এইভাবে তো থাকা যায় না, জীবনে মুভ অন করতে লাগে, আর সবসময় একটা পায়ের মধ্যে একটা বেরি পড়ে আছে না, যে আমি ম্যারিড ম্যারিড ম্যারিড। ডিভোর্সের কথা আমরা আগেও বলেছিলাম। তো divorce divorce divorce, सैया जी के साथ मैंने ब्रेकअप कर लिया, सैया जी के साथ मैंने ब्रेकअप कर लिया, यस दिल पे रख के सैया जी के साथ। মনে আছে রিমি, তুই কবে কেক কেটেছিলি? ডিভোর্স, ইন্ডিপেন্ডেন্স ডে, অনেক কিছু বানিয়েছিলি। তারপর তোর ছাতা মাতা কি হলো? তোর আবার যেতে ইচ্ছে করলো ওই বাড়িতে। ঠাস করে কথা নাই বার্তা নাই, তুই মুড চেঞ্জ করলি, মুড সুইং করলো হলো তোর, তুই চলে গেলি বাড়িতে। তারপর কালকে ঝিমি একটা ভিডিও করে বললো যে আমি ভিডিও না লাইভে বললো যে আমি ডিভোর্স চাইছি, আমাকে তো ডিভোর্স দিয়ে দাও, তাহলে আমিও হাত পা ছাড়া হয়ে যাই, তুমিও হাত পা ছাড়া হয়ে যাও, কারণ তোমার তো গুজিয়া ভুজিয়া শনপাপড়ি আমিরতি <laughs> মানে মিষ্টি আর কি, একটু মিষ্টি মুখ না করলে তো হয় না, সময় সময় একটু <laughs> মানে চাটাচাটি, মানে চাট পেপার খেতে ইচ্ছে করে, তো সেরকম। তো এইভাবে তো সংসার করা যায় না। যার মনটা বৃহৎ মন, <laughs> এক মনেতে তুই কয়জনারে দিবি ঠাই, তাই না? সমুদ্র বোধহয় দেখলে লজ্জা পাবে। আমরা সবসময় বলি বড় মন করো, উঁচু মন করো, হ্যাঁ, ছোট মন করো না, মনটা বড় করো। <laughs> বাবা জীবন আমাদের সেই কথাটা একেবারে অক্ষরে অক্ষরে পালছে। মন খান রে এমন বড় করা করছে, এমন বড় করা করছে, ইলাস্টিক, হ্যাঁ, টানলেই বড় হয়, মনটা টানলেই বড় হয়, আর টানার সঙ্গে সঙ্গে তুরুপ তুরুপ দিয়া কেউ না কেউ ঢুইকা পড়ে। না না না, এই বাজে কথা বলি না, বাজে কথা বলবো না, কানে ধরছি, বাজে কথা বলি না, আমি বাজে কথা এমনিও বলি না, মন দিয়া ঢুকে আর কি, বুঝছো তো? সে যে হইলেই হয়, একটা মায়া হইলেই হয় আমাদের বাবা জীবনের। হানি, ওই যে হানি হইলে মানি হয়, হানি হইলে মানি হয়, ঠিক আছে? তো এইরকম ভাবে না, বাবা জীবন কারোর সাথে খারাপ রিলেশন করে না, জাস্ট ফ্রেন্ড, হ্যাঁ, জাস্ট ফ্রেন্ড রাখে, দিদি ডাকে, জাস্ট ফ্রেন্ড রাখে। পরে আবার সেই দিদিদের সাথে একটু ইনি বিনি টাপা টিনি টানা টিনি টুসা, দিদিদেরকে এমন করা যায়, এমন করা যায়, এগুলি একটু করা যায়। কে জানে, আমরা তোর ভাই বোনের সম্পর্ক জানি না, আমাদের তো ভাই বোন সম্পর্ক কখনো দেখিও নি, আর জাস্ট ফ্রেন্ডের যে একটা লক্ষণ রেখা সেটাও আমরা জানি না। যাই হোক, তো যেই ঝিমি খালি বললো লাইফটাতে, সঙ্গে সঙ্গে বাবা জীবন এটাকে আপ করে গিলে ফেললো, কারণ ও তো ডিভোর্স দেওয়ার জন্যই বসেছিল, কিন্তু পয়সা খইসা যাইব তার জন্য ডিভোর্স জন্য ইয়ে করছিল না, আগে আগে ইলিং পিলিং করছিল না, যে বলো তুমি আমাকে ডিভোর্স কোথায় দেবে বলে দিও, আমি সে সই করে যাবো, কারণ আগের বার ডিভোর্স ফাইলটা আমি করেছি, এবার তোমার ডিভোর্স ফাইলটা আমি করবো। এবং ঝিমি লাইভে একটা কথা বলেছে, আমি কোনো কিছু দাবি করব না, যেই জিনিসগুলি আমার কাছে আছে সেই জিনিসগুলি আমি তোমাকে দিয়ে দেবো। পলা বাঁধানো আর বোধহয় নোয়া, মানে যেটাকে আয়স্ত না আয়স্তি বলে, মানে নোয়া যেটা আমরা বলি, এটা নোয়ার আবার একটা নাম আছে বোধহয়, আয়স্তি না আয়স্ত এমন একটা কিছু, আমরা এটাকে নোয়া বলি। তো ওই নোয়াটা একটা আছে, একটা পলা বাঁধানো আছে, সেটা আমরা ফেরত দিয়ে দেবো। আর তোমার ঘরে যে ওই ছাতা মাতা, রিং লাইট, কি কানের, কি আংটি, এমন কয়েকটা জিনিস আছে, সবগুলো মিলে বোধহয় 20,000 টাকারও হবে কিনা, 30,000 টাকা হবে কিনা জানে। অবশ্যই যে ফ্রিজটা দিয়েছিল সেই ফ্রিজটাও তো বাবা জীবন ফেরত দিয়ে দেবে, এটা হলে একটা ভালো অ্যামাউন্ট হবে। তো এই সবগুলি নিয়ে চলে আসবে। তো এই হচ্ছে বাবা জীবন এটারে না ধাপ করে গ্যালাপ করে করে বললো, মঙ্গলবারে কোর্ট খুলবে, সোমবারে বন্ধ আছে, মঙ্গলবারে কোর্ট খুলবে, খোলার পর তুমি আসবা, আচ্ছা সেটা একটা ওই যেটা কাগজে সাইন করেছিলে মনে আছে, একটা কাগজে ঝিমিকে সাইন করানো হয়েছিল উইদাউট এনি উইটনেস, যে কাগজটা লেখা ছিল ঝিমি বাবা জীবনের বাড়ি ঘর সম্পত্তি এমনকি বাবা জীবনের ওপরও কোনো অধিকার নেই, সেই রকম একটা কাগজে ঝিমি সাইন করবে। কবে করবে? মঙ্গলবারে সাইন করবে। মঙ্গলবারে সেই কাগজটা সাইন করার পর সেই কাগজের একটা কপি থাকবে ঝিমির কাছে, একটা কপি থাকবে বাবা জীবনের কাছে। বাবা জীবন শীতবি তোমারই পটবি তোমারই, যাই হোক মেয়েটা ছাড়া পাক। তো সেখানে মানে ও আগেই ক্লিয়ার করে নেওয়ার চেষ্টা করলো যে ঝিমি যেন, কারণ ডিভোর্সটা এখন হবে না যেটা বললো, তারপর 6 মাস পরে আবার তার এইসব যখন লিখে নেবে, দাবি দাবা নেই। কীরকম বুদ্ধিমান ছেলে, কীরকম চতুর ছেলে, কীরকম আইন বুঝে ছেলে, যখন সমস্ত দাবি দাবার থেকে সে তাকে ছুটকারা দিয়ে দেবে, তার মানে ঝিমি চাইলেও 6 মাস পরে যখন আবার ডিভোর্সটা হবে, 6 মাস পরে, মানে এই সেপ্টেম্বর মাসে এটা হওয়ার পরও আবার ওই October, November, December, January, February, March, আমরা জানি প্রতি বছর ফেব্রুয়ারি টু এপ্রিলের মধ্যে ঝিমির মনের মধ্যে একটুখানি গাড়ি চালা রাহু হয়, মন টুইস্টিং টুইস্টিং খেলে। ফেব্রুয়ারি মাস হলেই ওই ভ্যালেন্টাইন্স ডে হলে, হ্যাঁ, তুমি বন্ধু আমি যেন কি বসন্তকালে আমি বলতে পারিনি, এরকম অবস্থা হয়। তো মার্চ মাসে গিয়ে ওর ডিভোর্স হবে। কালকেও বলেছে যে আমরা ওই সাইনটা করে নেবো, তারপর 6 মাস পরে কোনো কিছু না, 6 মাস পরে তুমি চলে আসবে, এসে একটা সাইন, মানে মিউচুয়াল ডিভোর্স। তাহলে 6 মাস পরে মিউচুয়াল ডিভোর্স হবে, তাহলে এখনই ঝিমিকে ডেকে সেই কাগজটাতে কেন লেখানো হচ্ছে? এই কারণে লেখানো হচ্ছে যে ডিভোর্সের আগেই সমস্ত রকম সত্ত্বা অধিকার, মানে যেটা ঝিমি আইনত চাইলেই দাবি করতে পারবে, বিং এ স্ত্রী, শরীরে যে দাগটা পড়েছে, সিঁথিতে যে সিঁদুরটা দিয়েছে, তার জন্য ঝিমি anyhow by hook or crook কিছুটা হলো এলিমনি দাবি করতে পারবে। তাই সমস্ত জায়গার থেকে ঝিমির গুড়িটা কেটে দেবে এই মঙ্গলবারে, যে জায়গাটাতে ও লিখে দিয়ে আসবে, মানে সাইন করে দিয়ে আসবে। তারপর 6 মাস পর ঝিমি যাবে, তখন যদি ওই মাথা ও ঝিমি বদলায়ও, ঝিমি যদি মুডটা বদলেও ফেলে যে হ্যাঁ আমি ডিভোর্স দেবো না বা আমি ডিভোর্স দেবো, তখন কিছু হলেও ঝিমি আর কোনো কিছুই দাবি করতে পারবে না। এর আগের বারও এরকম কাগজে সাইন করেছিল, তখন কোনো উইটনেস ছিল না। তাই এইবার অফিসিয়ালি একজন বাবাজীবন বুদ্ধি করে জিজ্ঞেস করেছে তুমি কার সাথে আসবে, চিৎকার ঝগড়াঝাটি হবে না তো? ঝিমি বলছে না, মা আসবে, হয়তো বা পিসি বা কোনো মাসি আসতে পারে। তাহলে ওই বাড়ির দুইজন, এই বাড়ির দুইজন, এইভাবে চারজন থাকবে, ঠিক আছে? দুইজন দুইজন চারজন থাকবে। আর এই চারজনকে মাঝেই ওদের একটা উইটনেস হবে যে হ্যাঁ, নিঃশর্তভাবে আমি আমার স্বামীর অধিকার ছেড়ে দিলাম। তারপর 6 মাস পরে গিয়ে ডিভোর্সটা হবে। কারণ 6 মাস পরে ডিভোর্স হলেও যদি ঝিমি ওই 6 মাস পরও, মানে 2000-এর 25শে মার্চে চাইলেও কিন্তু এলিমনি নেই বা যতদিন পারে ততদিন ভরণ পোষণের দাবি করার একটা দাবি করার জায়গা থাকে। স্বামীর কাছে স্ত্রীর ভরণ পোষণের দাবি করার দাবি আমাদের ভারতীয় আইন দিয়েছে। যদি এলিমনি না নেয়, এলিমনিটা হচ্ছে এককালীন নিয়ে নিল, মাসে মাসে আর লাগলো না। এখন যদি কোনো মানুষ বলে যে আমি এককালীন নেব না, এমনকি লেটেস্ট একটা কেস হলো দেখলাম, সেখানে স্বামীটা মারা গেছে, তো স্বামীর জায়গা সম্পত্তি সব শ্বশুর নিয়ে নিয়েছে। তারপরেও যেহেতু সে ওই বাড়ির পুত্রবধূ, সে শ্বশুর একটা ওই মজদুরির কাজ করে, মানে ওই খেতে কামারে খামারে লেবারের কাজ করে। তার পুত্রবধূ যেহেতু তার স্বামীর ওই জায়গাতে অধিকার আছে, বাড়ির ছেলে বলে, তো মেয়েটা ভরণ পোষণের দাবি করেছে, তো তার একটা বাচ্চাও আছে।
তো তখন তাকে সে কোর্টের কাছে 3000 টাকা করে চেয়েছিল, কারণ শ্বশুর তো সেমন ক্ষমতা নেই, বুড়ো মানুষ। শ্বশুর বলছে আমি চলি, আমার অন্য ছেলে আমাকে টাকা দিয়ে চলে, কিন্তু যেহেতু জায়গা জমিটা আছে, জায়গা জমিটা শ্বশুরের নামেই আছে, কিন্তু শ্বশুরের নামে হলেও ছেলে যেহেতু ছিল সেখানে তার একটা অধিকার আছে। প্লাস কি একটা খরচ বোধহয় 10,000 টাকা না কত টাকা মেয়েটার বর করেছিল, সেই টাকাটার বিনিময়ে টাকা আছে। তো কোর্ট তাকে নির্দেশ দিয়েছে শ্বশুর মশাইকে 3000 টাকা দিতে পারবেন না, কারণ উনি অন্য ছেলেদের উপরেই দাঁড়িয়ে আছে, কারণ ওরাই ওনার খাওয়ার টাকা টাকা দেয়। তো তারপরও যেহেতু ওই মেয়েটার স্বামী তাকে টাকা মানে এই জায়গা জমিকে কিছু টাকা দিয়েছিল, তো সেখানে প্রতি মাসে যতদিন শ্বশুর মশাই বেঁচে থাকবেন 1000 টাকা করে দিতে লাগবে তার ছেলের বউকে। তো ভারতের আইন অনেকটাই শক্ত, আমরা আইন জানি না, আমরা ভালো উকিল ধরতে পারি না, আমরা আইন নিয়ে ঘাটাঘাটি করি না। বাবা জীবন অনেক বড় প্লেয়ার, তাই এইভাবে অধিকার থেকে ঝিমিকে সরিয়ে দেওয়ার পেছনে কারণ একটাই, ঝিমি যেন আজ থেকে 10 বছর, কারণ দেখুন ওই মেয়েটাও কিন্তু বাপের বাড়ি চলে গেছিল প্রায় 2-3 বছর পরে, তো তখন তো মারা যাওয়ার পর তো হুঁশ থাকে না, এত কম বয়সে বিধবা হওয়ার পরে বাচ্চাটাকে নিয়ে তখন মানুষ কেমন থাকে। এবং যদিও এবং সে মেয়েটা কাজও করে, একটা কোথায় রান্নার কাজ করে, হ্যাঁ হ্যাঁ কোনো একটা হোস্টেলে রান্না করে, যেহেতু সে রান্নার কাজটাও এই গ্রাউন্ডেই পাইয়ে দেওয়া হয়েছে, যেহেতু তার বর মারা গেছে, মানে এই গ্রাউন্ডে মানে স্বামীর মৃত্যুটা দিয়ে, তার জন্য এটারও কোর্টে বলা হয়েছে। এবং তখন নাকি শ্বশুর গিয়েই আবেদন করেছিল, যেখানে সে মেয়েটা রান্নার কাজ করে, যে আমার ছেলের বউকে এখানে কাজে লাগিয়ে দাও, সেটাকেও মানে নেওয়া হয়েছে এখতিয়ারে, যাতে শ্বশুরের জন্যই সে কাজটা সে পেয়েছে। তারপরও শ্বশুরকে কোর্ট, শ্বশুরকে, স্বামী নেই, শ্বশুরকে নির্দেশ দিয়েছে মান্থলি করে 1000 টাকা দিতে লাগবে। শ্বশুর কিন্তু অন্য ছেলের উপরে ডিপেন্ডেন্ট। তাহলে এত কিছু আইন আছে, তাই বাবা জীবন যে আমার বাড়ি, আমার স্বামী, আমার শ্বশুর বাড়ি, কোনো কিছুর প্রতি, শ্বশুর শাশুড়ি কারোর প্রতিও লিখে দিতে লাগবে, আমার কোনো অধিকার নেই। তাহলে একদম ঝিমিকে পাখা শুধু কাটেনি, পা হাঁটুর নিচ থেকে পাটা কেটে ফেলে দেওয়া হলো। ঠিক আছে বাবা জীবন, ভেরি গুড। ঝিমিও ডিভোর্স চাইছে, ঝিমিও চাইছে মুভ অন করতে, ওরও তো জীবন আছে। আর এই চোখ খুলে চোখ বন্ধ করে এইভাবে স্বামী দেবতাটি অন্য কারোর সাথে, হ্যাঁ আমার স্বপ্ন তুমি, এরকমভাবে গানগুলি শোনা বা দেখা, সব স্ত্রীরই কষ্ট হয়, সব স্ত্রীর কষ্ট হয়। তো সেটা না দেখাই ভালো। কারণ প্রথম ঝিমি ভেবেছিল যে বড় বউ এসে ঝিমির কাছ থেকে তার স্বামীটিকে নিয়ে কেড়ে নিয়েছে, কিন্তু এখন তো বড় বউ আসেনি, আরেকজনকে সে নিয়ে কেড়ে নিয়ে গেছে। মানে কেউ না কেউ আসতেই থাকবে, বললাম না মনটা ইলাস্টিক, টানলেই বড় হয়, কেউ না কেউ আসতেই থাকবে। দাঁড়াও দাঁড়াও, বড় বউ নিয়েও অনেক কথা আছে। বাবা জীবনের প্রথম বউ। আর অনেক এখন লিখবে যে বড় বউয়ের জীবন ঝিমি ভেঙেছে। না, বড় বউয়ের জীবন ঝিমি ভাঙেনি, বড় বউয়ের জীবন বাবা জীবন আর বড় জীবন বড় নিজে নিজেরই ভেঙেছিল। এবং 2 বছর পরে ঝিমির সাথে পরিচয় হয়েছিল। বাবা জীবন ছিল এচরে পাকা, 17 বছর বয়সে বিয়ে করে ফেলেছিল। কোনো ভদ্র ঘরের ছেলে, কোনো ভদ্র পরিবারের ছেলে 17 বছরে বিয়ে করে না, প্রথম কথা। তারপর 20 বছরে গিয়ে ঝিমিকে বিয়ে করেছিল।
এইবার বড় বউ নাকি পরশুদিন লাইভে বলেছে ওর সঙ্গে তার বর্তমান যে ছেলেটাকে বলছিল রেজিস্ট্রি ম্যারেজ করেছে, হ্যান করেছে, কোনো সম্পর্ক নেই, এবং ওর মাও নাকি বলেছে যে 5 বছর পরে না হলে বিয়ে করবে, হ্যাঁ, যেখানে ওনার মেয়ে ভালো থাকবে সেখানেই বিয়ে করবে। বলি ও লীলাবতী লীলাবতী আর কত, এতদিন তোমরা বললে রেজিস্ট্রি হয়ে গেছে, এতদিন বললে তারাপীঠে বিয়ে করে ফেলছে, এতদিন বললে খুব তাড়াতাড়ি সামাজিক বিয়ে দেবে, এতদিন বললে প্রচণ্ড সে ছেলেটার মা বাবা তাকে ভালোবাসে, হ্যাঁ, ছেলেটার আসা যাওয়া থাকা খাওয়া দেখালে, এখন বলছো যেখানে মেয়ের থেকে ভালো থাকবে সেখানে বিয়ে করবে, মেয়ের সুখটাই বড় কথা, প্রয়োজন হলে 5 বছর পরে মেয়ে বিয়ে করবে। আহা, দিশাহীনা, হিনা হিনা হয়ে দিশাহীন হয়েই ঘুরে বেড়াবে নাকি মা বাবার সুখ বজায় রাখার জন্য? মা বাবাকে টাকা দিয়ে ওই যে রান্নাঘরের টাইলস, রান্নাঘরের হ্যান ত্যান ছাদ ঠিক করতে লাগবে, আরও বোধ হয় সিঁড়িতে টাইলস বসানো, আগেই বলেছিল সিঁড়িটা ঠিক করবে, আরও কোন ঘরে টাইলস, মানে সব ঘরের টাইলস সব ঘরের কালার টালার করার পর তারপর হয়তো মেয়ের পাত্র দেখিয়া বিয়ে দেওয়া হবে। তাহলে বলি যদি 5 বছর পরেই বিয়ে করতে হয় দিশা, তাহলে এই যে বিয়ে নামক নাটকটা করা হয়েছিল এবং ওপেন লাইভ স্ট্রিমে বলে বলা হলো রেজিস্ট্রি ম্যারেজ হয়ে গেছে, এগুলি কী ছিল? বা আরেকটা ছেলেকে বাড়িতে এনে রাখা, তাকে ধরে ভিডিও করা, তার বিচার হয়তো ভিউয়ার্সরাই করবে। ভিউয়ার্সরা কতটুকু মেনে নেবে, কি মেনে নেবে ভিউয়ার্সরাই জানে। তো দিশা আর বাবা জীবন মিল হবে কিনা, বাবা জীবনের জীবনে দিশা আবার ফিরে আসবে কিনা, দিশার জীবনে বাবা জীবন আবার ফিরে যাবে কিনা, এটা সময়কে সময় দাও, আমরা তো আছি এমন বসে থাকার জন্য। তবে বাবা জীবনের জীবনে ঝিমির জায়গা একদমই নেই। ঝিমি, এটাই তোকে বলেছিলাম, তোর মাকেও বলেছিলাম, তোদের ওই বাড়িতে কোনো জায়গা ছিল না। গত ফেব্রুয়ারি মার্চ মাসেই তুই যে ডিসিশনটা নিয়েছিলি, ওকে ছেড়ে দিবি, ওকে ছেড়ে দিবি, ডিভোর্স দিয়ে দিবি, ওটাই বোধহয় অনেকটা সম্মানজনক ছিল। তুই মাথা উঁচু করে একটা ভিখারিকে ভিক্ষা দিতে পারতি, তুই সেটা না করে ধুম করে ওই বাড়িতে গেলি, গিয়ে সেরে আমাদের গালে থাপ্পড় দিলি কষিয়ে। পারলি কি সংসার করতে ঝিমি? পারলি কি সংসার করতে? সারাটা জীবন তোর মা তোর সংসার ভেঙেছে, সোশ্যাল মিডিয়া তোর সংসার ভেঙেছে, দিশা তোর বরকে চুরি করে নিয়ে গেছে, XYZ ABC সবাই তোর সংসার নিয়েছে। না, তোর বাচ্চাটা নষ্ট হয়েছিল বলে তোর সংসার গেছে। সংসার কারোর জন্য তোর নষ্ট হয় নাই। তোর আসল জিনিসটাই তোর স্বামী দেবতাটাই, বলে না গোড়ায় গলদ, গোড়াতেই গলদ ছিল। তার এক নারীতে মন ভরে না, এক নারীতে মন ভরে না, সে এক নারীতে এক নারীতে সে সুখী না, এবং যে কোনো মেয়েকে ছোট করতে সে দ্বিধাবোধ করে না। সে কোনোদিন না তো সে দিশার ছিল জীবনে কোনোদিন, না তো তোর, না তো সে গুজিয়ার, সে শুধু পয়সার। এটা কোনো মেয়েই বুঝবে না, সব মেয়ে যেমন তুই অন্ধর মতো <laughs> ভালোবাসি ভালোবাসি তুমি কম আমি বেশি করে গেছিস, তোর গায়ে কেউ টাচ করতে পারবে না, তোকে কেউ ধরতে পারবে না, তোকে ছোট করতে পারবে না। <laughs> কম তো লড়লি না, কি পেলি? ভোগ কাট্টা তোমার ভালোবাসা, ভোগ কাট্টা তোমার ফিরে আসা। ইয়েস, তোর প্রতি কোনো ভালোবাসা ছিলই না, তোর ছিল থোবরা। তোমার মুখটা কি সুন্দর, আমি বলবোই বলবো। নে, মুখ সুন্দর না, তুমি নিশ্চয়ই জিমি সুন্দরী ক্যাটাগরিতে পড়ো না। কথা হচ্ছে পপুলার ফেস, কন্ট্রোভার্সি করে যেটাকে তুমি পপুলারিটিতে নিয়ে গেছো, তোমার ফেস পপুলার না, তোমার ফেস কোনো ভালো ফেস না। তাহলে আমরা বল, যদি সেটাই হয়, হ্যাঁ কি ফেস না, কি সাবস্ক্রাইবার দেখো, আর দূর সাবস্ক্রাইবার, তোর মার সম্মান বেশি না আমার সম্মান বেশি? নিজের আয়নার সামনে দাঁড়িয়ে বলতো, তোর মাকে জিজ্ঞেস কর। সমাজের সম্মান এইভাবে হয় না। কে মাসির তো আমার থেকে অনেক বেশি সাবস্ক্রাইবার, তবে কি আমি আমার সঙ্গে কে মাসির তুলনা করবো? করবো? যে সাবস্ক্রাইবার আর ভিউজ দিয়ে মানুষের সম্মানের তুলনা হয়, কোনোদিন হয় না। বোকা এরা যারা বলে। তুই তোর সম্মান কোথাও আছে? কোনো জায়গায় আছে? জিরো। তোর মতো বয়সী দেখ গে বংরনের বউ কি সুন্দর নাচে, শরীরে কোনো জায়গায় এতটুকুন জায়গা দেখায় না, এক একটা নাচে 3 লাখ 4 লাখ ভিউজ। আরুষি সিনথিয়া, তোর থেকে কারো তেমন বয়স বেশি না, 21-22 বছর হবে, আরুষি হয়তো 23-24 হবে। হ্যাঁ, তো তোর মতো বয়সে এরকম প্রচুর মেয়েরা আছে, 18-19 বছর 20 বছরে, দুষ্টু দিবাকররা কি সুন্দর শাখা পলা শাড়ি পরে সংসার করে বাসন মেজে সুন্দর ভিডিও করছে। বয়স কিন্তু 19-20, মেয়েটা না আছে মা না আছে বাবা, কেউ নেই, কিন্তু লাখ লাখ ভিউজ রোজগার করছে এবং বাড়ি ঘর, মানে শ্বশুর বাড়ি ঘর, মা বাবা তো নেই, শ্বশুর বাড়ি ঘর তৈরি করছে, মান সম্মান নিয়ে আছে, সংসারে কর্তব্য করতে লাগছে, ঠাকুর দিতে লাগে, রান্না বসতে লাগে, বাসন এতগুলি বাসন নিয়ে বাসন মাজতে লাগে। জয়েন্ট ফ্যামিলি, এক শাশুড়ি শ্বশুর না, শাশুড়ি শ্বশুর ভাসুর যা ভাসুরের মেয়ে, সবার মন রাখ। জয়েন্ট ফ্যামিলি থাকতে গেলে একটু হলো সবার মনটা জয় করে রাখতে লাগে। শুধু সংসারটা আমি উপর উপর করবো, হাওয়া হাওয়া <laughs> দুটোর সময় খাবো, হয় না। দুটোর সময় যদি ওঠো, দুপুরের ভাত যদি বড় যা রান্না করে দেয়, রাতের রান্নাঘরে ছোট যায় ঢুকতে লাগে। বড় যা যদি রান্না করে, ছোট যা ঘুম থেকে উঠে বাসন মাজা, উঠোন ঝাড় দেওয়া, নিজেই বলেছে ব্লগে, করতে লাগে। তাই তো জয়েন্ট ফ্যামিলি টিকে থাকে। জয়েন্ট ফ্যামিলি টিকে থাকবে না, না যে এক বউ করবে আরেক বউ খালি সেলিব্রিটি হয়ে মজা নেবে, সেটা হয় না। কি পেলি ঝিমি, কি পেলি? কেন তোর হঠাৎ করে মুড সুইং হয়েছিল? এবং আজকের দিনে দাঁড়িয়ে আমি বলছি, তোর 6 মাস পরে ডিভোর্স হবে, 6 মাসের মধ্যে যে তোর আবার মুড সুইং হবে না, আবার যে ভ্যালেন্টাইন্স ডে আসার আগে তুমি বন্ধু কালা পাখি আমি যেন কি বসন্তকালে আমি বলতে পারিনি, হবে না, কোনো গ্যারান্টি আছে? তখন আবার যদি বলবি না রিলেশনশিপে গেছিল, এই তো একবার দিশার সঙ্গে গেল, এখন গুজিয়ার সাথে গেল, হ্যাঁ আমার বরের একটু ছুকছুকানি বাতিক আছে। না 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 না, বাতিক নেই, বাতিক নেই, রান্নাঘর খোলা থাকলে কুত্তা ঢুকবে। ছেলেটার মা ছেলেটাকে ফ্যান্টাস্টিক ফ্যান্টাস্টিক, যেই দিকে রান্নাঘর কুত্তার চোখ ওই দিকে থাকে। রান্নাঘরের মধ্যেই তো মানে মাংসের হাড্ডিগুলি থাকে, তাই না? সেগুলি ক্যাট কালো সাইয়া সাই না সে, হ্যাঁ, তুই রান্নাঘরের দিকে ঢোকে আর কি। তো তুই আবার তখন বলবি যে রিলেশনশিপে যেতেই পারে, একটু সময় দিচ্ছি, আমি ওকে সময় দিচ্ছি। দেখলি তোর জন্মদিন, তোর ওইগুলি সবটাই ছিল নাটক, সবটাই ছিল নাটক। তুই ওর জীবনের, তুই না, পৃথিবীর কোনো মেয়ে, পৃথিবীর কোনো মেয়ে আজ পর্যন্ত ওর জীবনে প্রায়োরিটি পায়নি, পাবেও না, গুজিয়াও না। গুজিয়াকেও এখন কানামাছি ভো ভো, যারে পাই তারে চ থাপ্পা, ইঙ্কি পিঙ্কি পঙ্কি, গুজিয়ানা ভুজিয়ানা ডুজিয়ানা রসগোল্লা, ইঙ্কি পিঙ্কি পঙ্কি, যেখানে থামবে সেটাই হচ্ছে ওর। কারণ স্ক্রিন শেয়ার করতে হবে কোনো মেয়ের সাথে, এর বেশি কিছুই না। তো কালকে কি বললো? গুজিয়া জাস্ট ফ্রেন্ড। ইয়েস, ঠিক এই লাইনটা দিশার সময় বলতো, আমরা আগেও ভালো বন্ধু ছিলাম, এখনও আবার বন্ধু আছি, যদি কিছু হয় 4-5 বছর পরে দেখা যাবে কি হবে না হবে, জাস্ট আমরা ফ্রেন্ড, মনে আছে? তারপর দিশাই বলেছিল, বলো কোথা থেকে ভুলে যাব, 24 ঘন্টা খেতে হাঁকতে মুততে সব সময় ভিডিও কলও থাকতাম আমরা, আমরা কখনই আলাদা থাকতাম না, তাহলে কি করে ভুলে যাব? জাস্ট ফ্রেন্ড যখন বলেছিল 4-5 বছর পরে ভেবে দেখব তাকে স্ত্রীর জায়গা দেওয়া যায় কিনা, বিয়ে করা যায় কিনা। তাহলে এই ঘটনাগুলি কি করে ঘটিয়েছিল? ঠিক তেমনি না দিশা, না তুমি, না গুজিয়া, কারোর প্রতি কোনো ফিলিংস নেই। তুমি ভাববে ও গুজিয়াকে ভালোবাসে, গুজিয়া ভাববে ও দিশাকে আর ওকে ভালোবাসে, ও কাউকেই ভালোবাসেনি। যে বললাম Inky Pinky Ponky, father has a donkey, donkey died, father cried, Inky Pinky Ponky, এই কিতে এসে পড়েছে। তাহলে এবার কির সাথে আমি স্ক্রিন শেয়ার করব? আর স্ক্রিন শেয়ার করতে গেলে ওই গ্রিন স্ক্রিন মনে আছে, সুসুর সঙ্গে যখন ভিডিও করতে বলেছিল, গ্রিন স্ক্রিনে নাকি কেক করে চেটে খাওয়া যায় গালের থেকে, হ্যাঁ এভাবে গ্রিন স্ক্রিন শেয়ার করতে গেলে পরে ওই এই ইয়েটা কেকটা হানি করে চাটবে। ছেলেটা চাটতেই ভালোবাসে, খাটতে তো পারে না, না না না, সব রকম খাটনি ওর দ্বারা হয় না। দেখো না ভিউয়ার্স, ভিউয়ার্স আর নেই আমি সোশ্যাল মিডিয়াতে, আমি নেই ভিউয়ার্স, আমি চলে যাব। ভাই রুক যা, অ্যাক্টিংগুলি থাকবো না সোশ্যাল মিডিয়াতে, আমরা কেউ থাকবো না। যাবে কোন জায়গায়, কে নেবে, কে বসে আছে? কখনো কালনায় চাকরি, কখনো দুর্গাপুরে চাকরি, কখনো কলকাতায় চাকরি, কখনো ব্যাঙ্গালোরে চাকরি, চাকরি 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 চাকরি, ওর চারিদিকে চাকরি ছিল। সবাই খালি বলে ভ্যাকেন্সি ভ্যাকেন্সি ভ্যাকেন্সি, ও গেলে পরে ফুলফিল হবে। এইরকম কোয়ালিটি গুগলে বোধহয় খুঁজে পাওয়া যাবে না, তাই না? এত ব্রিলিয়ান্ট। গুগল, গুগলে এন্টার করতে লাগবে, brilliant guy from Kalna, Google স্পিক, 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 বা Google tell the name, tell the name, tell the name বলতে লাগবে। তারপর যদি গুগল বলে যে কে সেই brilliant, হ্যাঁ, brilliant, brilliant boy from Kalna. তো ঠিক আছে বাবা জীবন, তুমি মঙ্গলবার দিন ওর থেকে সমস্ত অধিকার তুমি নিয়ে নেবে। আমরা দেখতে চাই তুমি মঙ্গলবার দিনে ঝিমির যত ভিডিও আছে তোমার চ্যানেলে, ঝিমি তোমার বাড়িতে 50 পয়সারও জল খাইতে এখন যায় না, তুমি কেন ওর থেকে পয়সা কামাচ্ছ? ওর সমস্ত বড় ভিডিও তোমার দুনিয়ার যে দুনিয়াতে আছে তোমাকে ডিলিট করতে হবে। ঝিমি, তুইও একটা শর্ত দিবি, সমস্ত জিনিস যখন আনবি তার মধ্যে তোর ইয়ে সাথে তো ওর কোনো ভিডিও নেই, ওর মার কোনো ভিডিও নেই, তাহলে ওর চ্যানেলে আজও কেন তোর ভিডিও জ্বলজ্বল করবে? যখন সমস্ত সম্পর্ক, সমস্ত অধিকার ও নিয়ে নেবে, তাহলে তখন তুইও বলবি ভিডিও ডিলিট করতে, কিন্তু ও করবে না। বলবে না, এখনও তো ডিভোর্স হয়নি, যদি আবার ফিরে চলে আসে। জানি ও আগের বারও এগুলি বলেছিল, বলে রেখে দিয়েছিল, এখনও বলবে ভিউয়ার্স চিন্তা করো না, মার্চ মাসে ডিভোর্স হবে, তারপরে ডিলিট করব। এর আগে ও কোনো ভিডিও ডিলিট করবে না। সমস্ত শর্তের মধ্যে প্রধান শর্ত তুই রাখবি ঝিমি, তোর সমস্ত ভিডিও ডিলিট করতে লাগবে। ছাতার মাথা, তোর এই রিং লাইটের মুখে লাত্তি মারি তুই, ফেলে দে রিং লাইট, তুই বল ওকে সমস্ত ভিডিও ডিলিট করে দেখাতে। যদি পুরুষে থাকে, ও কোনোদিনও পুরুষ ছিল না, ও কাপুরুষ, নিজেকে মহাপুরুষ ভাবে। মেয়েদের মুখ না দেখিয়ে যার ভিডিও চলে না, মেয়েদের সাথে ইনি মিনি টাপাটিনি না করলে যার ভিডিও চলে না, সে আবার পুরুষ। ধিক এইরকম পুরুষত্বে। আবার সেই মা কলঙ্কিনী কঙ্কাবতী বসেছিল পাশে, মঙ্গলবারে খুলবে, তাহলে কোর্টকে বলি, এই কলঙ্কিনী কঙ্কাবতী কোনোদিনও শুধরাবে না। নিজের মা, নিজের বোন যাকে কাপড় খুলে এইভাবে পরিয়ে দেয়, পৃথিবীর কোন মা তার মেয়েকে ক্যান্সার হওয়ার মতো আশীর্বাদ দেয়? কোন বোন তার বোনকে কামড়াতে পারে? সেই কলঙ্কিনী কঙ্কাবতী কিন্তু <laughs> কালকেও লাইভে বসে বসে ফোড়ন দিচ্ছিল, শুকনো লঙ্কার কালিজিরা ফোড়ন ছাড়া উনি কথা বলতে পারেন না। ঝিমি, তুইও টাইট থাকবে এবার, শুধু রিংলাইট আর ওইগুলি নিয়ে চলে আসবি না, সঙ্গে ওপেন স্পেসে বসে তোর যতগুলি ভিডিও আছে সেগুলিকে ডিলিট করে আসবি, not private. হ্যাঁ, 6 মাস পরে যদি তোর ডিভোর্স না হয়, তুই যদি আবার চলে যাস বসন্তকালে কেন না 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 না, তখন যে ভিডিওগুলি করবি সেই ভিডিওগুলি থেকে যে আর্নিং হবে সেই আর্নিংয়ে তুই তোর ওর ঘরের ভাত মুখে দিবি। কিন্তু পুরোনো ভিডিওগুলি, সেই বিয়ের ভিডিওগুলি ভাঙিয়ে ভাঙিয়ে ওইগুলি থেকে তো এখনো টাকা উঠছে, সে কেন খাবে? সে কেন খাবে?
দম মারো কো হাইয়া, যদি তুই দম মারিস তবেই কিন্তু আমরাও দম মারতে পারবো। বাবার ইজ্জত খাইলি, মার ইজ্জত খাইলি, 14 গোষ্ঠীর ইজ্জত খাইলি, আমাদেরকে জুতার বাড়ি দিলি, তাও তোর পাশ থেকে সরে যাইতে পারি নাই। তোকে গালি দিছি, তোর মাকে গালি দিয়েছি, বাবাকে গালি দিয়েছি, অস্বীকার করবো না, এবং গালি ভবিষ্যতেও দেবো, এটা তো কোনো রকম দ্বিধা নেই। কিন্তু তুই ওই ছেলেটাকে ছাড়বি না। তুই যখন ওর বাড়ি ঘর ওর প্রতি অধিকার নেই বলে ছেড়ে দিবি, তার মানে তোর প্রতিও ওর কোনো অধিকার নেই। আর সেই অধিকারের মধ্যে আসছে তোর ভিডিও। তুই ওর জীবনে থাকবি না, ও তোর জীবনে থাকবে না। তাহলে প্রত্যেকটা ভিডিও সেই মঙ্গলবারেই ডিলিট করতে লাগবে, যেন এই ভিডিওগুলি আবার ডিভোর্স পর্যন্ত নিয়ে না যায়। তারপরে ওর জীবনে <laughs> দিশা আসুক, হিসু আসুক, সুসু আসুক, পটে আসুক, বমি আসুক, it's not our concern. Point ঠিক রাখবি।